জেমিনি, কি খবর?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
খুবই ভালো আছি। আচ্ছা বলো তো, আমি যে থাম্বনেইলটি তৈরি করলাম তোমাকে নিয়ে, এটা কিরকম হয়েছে?
থাম্বনেইলটা তো চমৎকার হয়েছে। এখানে তো আমাকে বেশ অন্যরকম লাগছে। থাম্বনেইলটি আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, এই থাম্বনেইলটি দিয়ে যদি তোমার এই ভিডিওটা আপলোড করি তাহলে কি ভিউ বেশি আসবে?
থাম্বনেইলটি আকর্ষণীয় হলে আপনার ভিডিওতে বেশি ভিউ পাওয়ার সম্ভাবনা রয়েছে। থাম্বনেইলটি দর্শকদের মনোযোগ আকর্ষণ করবে।
আগে আমার ভিউয়ারদের সম্পর্কে কিছু বলো, তারা কেন আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে না, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আপনার ভিউয়াররা কেন আপনার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করছেন না তা কয়েকটি কারণে হতে পারে। সম্ভবত আপনার ভিডিওটি তাদের পছন্দ হয়নি, অথবা তারা আপনার চ্যানেলে নতুন। আপনি যদি আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলতে চান, তবে তাদের কাছে আপনার ভিডিও কেমন লাগছে তা জানতে চাইতে পারেন। তাদের মতামত আপনার জন্য গুরুত্বপূর্ণ।
আচ্ছা দেখো তো এই লেখাগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ, লেখাগুলো ঠিক আছে।
কিভাবে যাবেন? যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি গুগলে চলে যাচ্ছি, গিয়ে এখানে গিয়ে লিখবেন জেমিনি লাইভ। জেমিনি লাইভ লেখার সাথে এরকম ভাবে চলে আসবে। একদম উপরে যেটা চলে আসবে জেমিনি লাইভ, এখানে আরেকটা ট্যাপ করবেন। করার পরে এরকম ভাবে চলে আসবে। আমি লক করে রেখেছি, আপনি সরাসরি চলে যেতে পারেন। তারপরে এরকম চলে আসলে এই যে এখানে তিনটা লম্বা লম্বা ডট পিন দেখতেছেন, এখানে একটা ট্যাপ করবেন। তারপরে নিচে দেখবেন ট্রাই জেমিনি, এখানে একটা ট্যাপ করবেন। তারপরে এরকম ভাবে চলে আসবে। এরপরে আপনি এই যে এখানে তিনটা এই ডট পিন আবার ট্যাপ করবেন, ক্যামেরা ওপেন হয়ে গেল। এখন আমরা জেমিনির সাথে কথা বলবো।